আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞান, অতি গুরুত্বপূর্ণ আঠাশটি প্রশ্ন। এক, জাতীয় জুলাই সনদ দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে কত তারিখে স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। দুই নাম্বার, জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মোট কয়টি রাজনৈতিক দল ও জোট জুলাই সনদে স্বাক্ষর করে? উত্তর চব্বিশটি। তিন নম্বর, সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ জুলাই সনদ দু হাজার পঁচিশের স্বাক্ষর অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর হচ্ছে জাতীয় সংসদ ভবন প্রাঙ্গণে। চার নম্বর, নোট অফ ডিসেন্ট শব্দগুচ্ছের অর্থ কী? ভিন্নমত পোষণ। পাঁচ নম্বর, সম্প্রতি চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ সর্বশেষ যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্য মতে বিশ্বের শীর্ষ পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে একশোতম। ছয় নম্বর হচ্ছে আর্থিক সংকটের কারণে জাতিসংঘ কতজন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে? উত্তর তেরোশো তেরো জন। সাত নম্বর, বর্তমানে দেশে পরিবেশ বান্ধব কারখানা সংখ্যা কতটি? উত্তর দুইশো আটষট্টিটি। আট নম্বর, বিশ্বের শীর্ষ একশোটি উচ্চ রেটিংপ্রাপ্ত এলইডি কারখানার মধ্যে বাংলাদেশে রয়েছে কতটি? উত্তর আটষট্টিটি। নয় নম্বর, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কত দল অংশগ্রহণ করবে? উত্তর বিশটি।
দশ নম্বর, সম্প্রতি দেশের কতটি বন্দর বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার? উত্তর তিনটি। এগারো নম্বর, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোন দেশের অভ্যন্তরে অভিযান পরিচালনার জন্য সিআইএফকে অনুমতি দিয়েছেন? উত্তর ভেনেজুয়েলা। বারো নম্বর, দেশে প্রথম পুনর্ব্যবহারযোগ্য রিসাইকেলড প্লাস্টিকের তৈরি ক্রেডিট ও ডেবিট কার্ড সেবা চালু হয়েছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? উত্তর মেঘনা ব্যাংক। তেরো নম্বর, সম্প্রতি পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ চট্টগ্রাম বন্দরের মাশুল কত শতাংশ বৃদ্ধি করা হয়েছে? উত্তর একচল্লিশ পার্সেন্ট। চোদ্দ নম্বর, ইউরোপের প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিশ্চিত করেছে কোন দেশ? উত্তর ইংল্যান্ড। পনেরো নম্বরে, বিশ্বের আন্তর্জাতিক দরিদ্র বিমোচন দিবস পালিত হয় কবে? সতেরোই অক্টোবর। সতেরো নম্বর, ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ এফআইআই সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর রিয়াদ, সৌদি আরব। এটি নবমতম সম্মেলন। বিশ্বের বৃহত্তম দ্বীপ। ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস পালিত হয় কবে? পনেরোই অক্টোবর। উনিশ নম্বর, সম্প্রতি পাকিস্তান আফগানিস্তানের মধ্যে অস্থায়ী আটচল্লিশ ঘন্টার যুদ্ধ বিরতি হয় কবে? উত্তর পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। বিশ নম্বর, সাধারণ সাধারণত উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়া কি জন্ম জন্ম নেওয়াদের কি বলা হয়? উত্তর জেনজি। একুশ নম্বর, সম্প্রতি তেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ আফ্রিকার কোন দেশে জেনজিদের আন্দোলন সরকারের পতন হয়েছে? উত্তর মাদাগাস্কার। সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভের উত্তাল হয়ে ওঠা মাদাগাস্কার কোন মহাদেশের দেশ? উত্তর আফ্রিকা। তেইশ নম্বর, যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন ওমেন কর্পোরেট ডিরেক্টরসের ডব্লিউসিভি ভিশনারি অ্যাওয়ার্ড সম্মাননা পেয়েছেন কোন দেশের প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে কোরিয়ার বহুজাতিক প্রতিষ্ঠান ইয়াংগুয়ন কর্পোরেশন। পাকতিকা প্রদেশ কোন দেশে অবস্থিত? উত্তর আফগানিস্তান। জাতিসংঘের নারী বিষয়ক সংস্থা ইউএন উইমেন। পাকিস্তানের শুভেচ্ছাদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? উত্তর হানিয়া আমির। সাতাইশ লেজে হুসেইন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন কবে? উত্তর পনেরোই অক্টোবর উনিশশো ছিয়াশি সালে। আঠাশ নম্বর, বিশ্ব স্পাইন দিবস পালিত হয় কবে? উত্তর ষোলোই অক্টোবর। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকুন।